বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ একশো দুইতম সিপাহী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেটার মাঠ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এখন পর্যন্ত বেশ কয়েকটি জেলার কিন্তু মাঠ কার্যক্রম সম্পন্ন হয়েছে। তো এখনো পর্যন্ত যে সকল জেলার মাঠ কার্যক্রম সম্পন্ন হয়নি বা এখনো যে সকল প্রার্থীরা মাঠের জন্য এস এম এস পাননি তারা হতাশ হবেন না, খুব শীঘ্রই আপনাদের কাঙ্ক্ষিত এস এম এসটি পাঠানো হবে এবং আপনাদের মাঠ কার্যক্রমটি সম্পন্ন করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ড একশো দুইতম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। তো এই সাজেশনটি এখন পর্যন্ত অনেকেই নিয়েছে, অনেকেই নিয়ে তারা কিন্তু ভালো ফলাফল করেছে। তো যে কারণে আপনাদের সাথে এই সাজেশনটি আমি শেয়ার করছি। বন্ধুরা মনে রাখবেন, প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা পূর্ব প্রস্তুতি থাকে। তো আপনি যদি আগে থেকেই লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারেন বা ভাইভা পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তাছাড়াও লিখিত পরীক্ষায় আপনাদেরকে কিভাবে প্রশ্ন করা হয়, প্রশ্নের প্যাটার্নটা কেমন থাকে সেটি কিন্তু আপনারা এই চূড়ান্ত সাজেশন থেকে দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনে কি কি রয়েছে তা একটু দেখে আসি। তার আগে এই চূড়ান্ত সাজেশনটি আপনারা কিভাবে পাবেন সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আপনার স্ক্রিনে এখন কিন্তু সেই কাঙ্ক্ষিত চূড়ান্ত সাজেশনটি দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু শুধুমাত্র বিজিবি যে সিপাহী পদটি রয়েছে সেটার জন্য কিন্তু তৈরি করা। তো এখানে প্রথমে প্রার্থী নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয় সেটি কিন্তু দেওয়া হয়েছে। দেখেন, প্রথমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, সর্বশেষ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তো এখানে প্রথমেই যোগদান বর্ডার গার্ড বাংলাদেশ, সীমান্ত অত্যন্ত প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ ভর্তির আবেদনের যোগ্যতাগুলো এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু এগুলা দেখে নেবেন। এগুলো যদিও তেমন গুরুত্বপূর্ণ না, এগুলা কিন্তু নিয়োগপত্রে দেওয়া থাকে, তারপরেও আপনারা একটু দেখে নিলে আপনাদের জন্য ভালো হবে। তারপর বাংলাদেশ বর্ডার গার্ড সম্পর্কে ইতিহাস দেওয়া রয়েছে এবং বর্ডার গার্ড সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার সকল বিষয়গুলি এখানে আপনারা পাবেন। এক কথায় এই সাজেশনটি যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি লিখিত পরীক্ষায় নিশ্চিতভাবেই আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো এখানে বাংলা অংশের এক কথায় প্রকাশ দেওয়া আছে, অর্থাৎ যে সকল প্রশ্নগুলো দেওয়া প্রশ্নে আসে সেগুলো সকল বিষয় কিন্তু এখানে রয়েছে। তো এটা যদি আপনি পড়তে পারেন, এর বাইরে আপনি আশা করি আপনি কোনো প্রশ্ন পাবেন না। তো এখানে সকল বিষয় দেওয়া আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো এখানে দেখেন এই যে ইংলিশ, তারপর হচ্ছে গণিত, অর্থাৎ সকল বিষয়গুলোই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। মুক্তিযুদ্ধ সম্পর্কে সাধারণ প্রশ্ন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো এখানে সকল কিন্তু খুব সুন্দরভাবে এই চূড়ান্ত সাজেশনে দেওয়া রয়েছে। তো আপনারা যদি কেউ এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সাথে সাথে আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো পরিশেষে যে সকল প্রার্থীরা বিজিবি একশো দুইতম সিপাহী পদ আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে। দোয়া করি আপনারা সকলেই যেন খুব ভালো একটা ফলাফল করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।